Hello friends, নমস্কার। আমি রাকেশ, আমার চ্যানেল প্রবাসী উইথ রাকেশে আপনাদের স্বাগতম। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি যার নাম হচ্ছে মোচার ঘন্ট। চলুন আসুন দেখে নেওয়া যাক মোচার ঘন্ট বানানোর জন্য কী কী উপকরণ লাগবে, তা আপনাদের সাথে আমি এই মুহূর্তে এক ঝলকে শেয়ার করছি।
সো যেমনটা আমি আপনাদের অলরেডি আগে বলেছি মোচার ঘন্ট, তো তার মোচার ঘন্ট মানে তার মেন উপকরণ হচ্ছে মোচা। এখানে আমি বেশ মাঝামাঝি সাইজটা একটা মোচা নিয়েছি, আর তার সাথে সাথে কী লাগবে সেগুলো রেডি করেছি, তো আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি শেয়ার করছি। যেমন কি এখানে দেখতে পাচ্ছেন আমি একটা বেশ বড় সাইজের আলু ডাইস টাইপের কাটিং করে রেখেছি, আর এখানে আছে পরিমাণ অনুসারে পন্ডস যেগুলো আমি ধুয়ে রেখেছি, আর ওভারনাইট সক করা কিছু ছোলা, আর এখানে কিছু কোকোনাট ড্রাই আমি মিক্সি জারে ব্লেন্ড করে নিয়েছি, আর এখানে আছে কিছু গোটা গরম মশলা সাথে কিউমিন সিডস, এখানে কিছু করিয়েন্ডার লিফ অ্যান্ড 2 পিস গ্রিন চিলি, সাথে জিঞ্জার পেস্ট, সল্ট এবং রোস্টেড কিউমিন পাউডার যেটা আমার খুব প্রিয়, টার্মেরিক পাউডার, ঘি। আর এই রেসিপি পারপোজে আমি মাস্টার্ড অয়েল ইউজ করব। তো সবার প্রথমে আমাকে এখন কি করতে হবে যেটা আপনারা বুঝতেই পারছেন, আমি এই মোচাটাকে ক্লিন করে নেব। তো চলুন আসুন দেখে নেওয়া যাক কীভাবে মোচা ক্লিন করা হয়। আপনারা যদিও জানেন, তবুও আমি আমার মতো শেয়ার করছি।
মোচার উপরে সব এই খোলাগুলোকে ওয়ান বাই ওয়ান ছাড়িয়ে নেবেন। সো আপনারা জানেন কীভাবে ক্লিন করতে হয়। এভাবে পরাগটাকে বের করবেন আর এই মোটা স্কিনটাকে রিমুভ করবেন। এইভাবে সবগুলো আমি ক্লিন করে নেব। ক্লিন করে ফিরে আসছি আপনাদের সাথে আবার। সো যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি এগুলোকে সব ক্লিন করে নিয়েছি, ঠিক আছে। এবার আমি নাইফের মাধ্যমে কেটে নেব। তো তার আগে সবার প্রথমে আমি, আপনারা চাইলে ক্লিন করার আগেও, কেন এতে একটু সামান্য আঠা ভাবের থাকে তো তার ক্লিন করার পূর্বেও হাতে অয়েল লাগিয়ে নিতে পারেন, যেটা আমি ভুলে গেছিলাম এখন তো সত্যি কথা বলতে। আর এই মুহূর্তে আমি হাতে সামান্য অয়েল নিয়েছি, আর এরকম নাইফের গায়েও অয়েল লাগিয়ে নেবেন, তাতে কী হবে, আঠাটা নাইফে বসবে না, তাতে ভালো থাকবে নাইফটা, আর নাইফের যে শার্পনেসটা সেটা ঠিক বরকরার থাকবে, আর নাহলে এর আঠাটা গায়ে লেগে আসে। আর ঠিক এইভাবে ধরে
আপনারা তো ঘরে বসে, যারা আমাদের বাঙালি সবাই আছেন তারা তো ঘরে বসে এভাবে বটিতে কাটেন, আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে কাটিং করতে ব্যস্ত থাকি। তা এইভাবে কিছু আপনারা সবগুলো কেটে নেবেন। তো কাটিং করে আমি ফিরে আসছি। যেমনটা দেখতে পাচ্ছেন মোচা কাটিং করা আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এবার চলুন, আমি এখানে একটা পাত্রে গরম পানি বসিয়ে দিয়েছি, গরম জল ফুটতে লেগেছে। এর উপর থেকে কাটিং করা মোচাগুলো ঢেলে নেব। আর সাথে সামান্য কিছু নুন দিয়ে দেবেন আর মাত্রা অনুসারে হলুদ। মিক্স করে নেবেন। মিনিট 6 থেকে 8-এর মতন এটাকে ভাপিয়ে নেবেন, তারপরে ছেনে নেবেন। তো আপনারা চাইলে, যেটা আমাদের সাধারণত ঘরেতে করে, যে মোচা যখনই বানানো হয় তার আগের দিন রাত্রেবেলা কেটে এভাবে নুন হলুদের মধ্যে ভিজিয়ে রাখে। তাতে কি হয়, মোচার যে একটা আলাদা যে কী বলে ওটাকে আঠা ভাবটা, সেটা বেশ ভালো মাত্রায় ভালো করে ক্লিন হয়ে বেরিয়ে যায়, ঠিক আছে। তো চলুন যথারীতি এটা 6 থেকে 8 মিনিট ভাপিয়ে আমি বের করে নিয়ে ফিরে আসছি আবার। যতক্ষণ মোচাটা ভাপছে ততক্ষণ ওদিকে আমি আমার ছোটো মোটো কাজগুলো করে নিচ্ছি। এখানে যে কিছু প্রনস নিয়েছিলাম ছোটো সাইজের, তার মধ্যে সামান্য কিছু নুন দিয়ে নিলাম এবং পরিমাণ মতন হলুদ দিয়ে মিক্স করে নেব। তারপরে 6 মিনিট হতেই এটাকে আমি ছেনে নেবো। এবার ওই প্যানটি আমি ধুয়ে নিয়ে বসিয়ে দিলাম, এতেই আমি বানাবো। তো প্যানটি যথারীতি গরম হয়ে আসছে, উপর থেকে আমি মাস্টার্ড অয়েল ঢেলে নেব। তেলটা গরম হয়ে আসছে, তো উপর থেকে আমি প্রনগুলো ঢেলে নিয়ে হালকা করে ফ্রাই করে নেব। 40 থেকে 50 সেকেন্ড হতে ফ্রাই হতে আমি বের করে নেব তেল থেকে। এবার এই গরম তেলেতে ওই গোটা মশলাগুলো আমি দিয়ে নেব, যেগুলো আপনাদের সাথে আগে আমি শেয়ার করেছিলাম।
হালকা নাড়িয়ে নেব। এবার উপর থেকে কেটে রাখা আলুগুলো ঢেলে নেব। সামান্য মাত্রায় নুন ঢেলে নিলাম। এখানে আমি একটা বল নিয়েছি, তাতে 1 টিস্পুনের মতন জিঞ্জার পেস্ট নিলাম, সামান্য একটু নিলাম, আর একটু টোটাল মোটামুটি 1.5 টিস্পুনের মতন নেবেন। আর 1 টিস্পুনের মতন রোস্টেড কিউমিন পাউডার নিলাম, আর 1 টিস্পুনের মতন টার্মেরিক পাউডার নিলাম। এটাকে একটু হালকা জল দিয়ে মিক্স করে নেব। এখানে আলুটা অলমোস্ট কুক হয়ে আসছে। তো এরপর আমি উপর থেকে যে মশলার মিশ্রণটা আমি রেডি করলাম সেটা ঢেলে নেব। উপর থেকে গ্রেট করা কোকোনাটগুলো ঢেলে নেব। কোকোনাট ঢালার পরে 2 মিনিটের মতন আমি সতে করে নিয়েছি। এবার আমি উপর থেকে যে ওভারনাইট সক করে রেখেছিলাম কালো চানাগুলো, ওগুলো ঢেলে নিলাম। এটাকেও 2 থেকে 3 মিনিটের মতন সতে করে নেবেন আপনারা। আমি 2 পিস গ্রিন চিলি চপ করে রেখেছিলাম, সেটাও ঢেলে নিলাম। মিক্স করে নিয়ে উপর থেকে মোচাটা আমি ঢেলে নেব। মোচাটা এভাবে দিয়ে আপনার 7 থেকে 8 মিনিট এভাবে ভুনে ভুনে নেবেন। আর এর মাঝে আমি একটু কালারটাকে ফুটিয়ে ওঠার জন্য সামান্য একটু কাশ্মীরি চিলি পাউডার দিয়ে নেব, যেটা অপশনাল, সেটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, বাট আমার একটু কালারটা ফোটানোর, এই রঙটাকে একটু ফুটিয়ে ওঠানোর জন্যে এই কাশ্মীরি চিলি পাউডারটা ঢালা। এভাবে ঢাকন লাগিয়ে দেবেন, 7 থেকে 8 মিনিট হালকা আছে কুক করবেন, মাঝে এক দুবার নাড়িয়ে দেবেন আপনারা। ততক্ষণে আমি ফিরে আসছি 7-8 মিনিট হতে। 8 মিনিট হয়ে গেছে। তো এবারে আমি উপর থেকে ফ্রাই করা চিংড়িগুলো ঢেলে নেব।
অলমোস্ট আমার রেডি মোচার ঘন্টটা। এটাকে নাড়িয়ে 1 মিনিটের মতো নাড়িয়ে মিক্স করে ফিরে আসছি। তো এই রেসিপিটাতে কিছুই না, এটাকে আমি আমিষ করলাম প্রন দিয়ে মোচার ঘন্ট। আর এটাকে আপনারা যদি নিরামিষ করতে চান, কিছুই না, টোটালি প্রনটাকে স্কিপ করে যাবেন আর এই পুরো প্রসেসটা ফলো করবেন, তাহলে হয়ে গেল নিরামিষ। ঠিক আছে, আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আপনি তো চলুন, এটা অলমোস্ট ডান। তো আমি সামান্য ঘি এবং হালকা গরম মশলা দিয়ে নেব। 1 স্পুনের মতন আমি ঘিটা দিলাম। এটা ডিপেন্ড করে আপনাদের উপর, আপনারা কতটা চাই স্বাদ পছন্দ করেন ঘিয়ের, তার উপরে ডিপেন্ড করে আপনারা চাইলে 2 স্পুনও দিতে পারেন। আমি পরিমাণ অনুসারে দিলাম, আমার যে মাত্রায় আছে মোচার ঘন্টটা। আর সামান্য কিছু গরম মশলা দিলাম, আর উপর থেকে কিছু ধনিয়া চপ করে রেখেছিলাম সেটা ঢেলে নিলাম। এবার মিক্স করে নিয়ে প্লেটিং করে ফিরে আসছি আপনাদের সাথে। তো যথারীতি দেখতে পাচ্ছেন আমি প্লেটিং করছি। একটা প্লেটারে এরকম নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে লাউ চিংড়িটা ঢাললাম। এখন গার্নিশ পারপোসে আমি কিছু ফ্রেশ করিয়েন্ডার নিয়ে নিলাম, সাথে একটা গ্রিন চিলি রাখলাম। এই আমার ফাইনাল প্লেটিং ডান হলো। তো চলুন আসুন দেখে নেওয়া যাক। সো ফ্রেন্ডস, যেমন কি দেখতে পাচ্ছেন মোচার ঘন্ট রেডি হয়ে প্লেটে চলে আসছে। তো তার ফাইনাল লুক কিছুটা এরকম, আশা করি আপনাদের কাছে ক্লিয়ার। আর স্বাদ অনুসারে বলুন, চোখের দেখাতে বলুন, কোনোটাতে কিছু কমই রাখছে না।
খুবই অসাধারণ। আর যদি অবশ্যই এই রেসিপি কিছু আপনাদের ভালো লাগে থাকে তবে অবশ্যই একটি লাইক দেবেন অবশ্য, আর কমেন্ট করে জানাবেন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে, যদি কিছু সংশোধন করতে হয় তাও জানাবেন। সো যাই হোক ফ্রেন্ডস, বারবার আপনার কাছে রিকোয়েস্ট করছি, যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই আপনি আপনাদের ফ্যামিলি মেম্বার্স বা ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন, পাশে থাকবেন এইভাবে। তবে আপনার পাশে থাকলে আমি মোটিভেট হই নতুন কিছু বানানোর, নতুন কিছু জানানোর, আপনাদের সাথে শেয়ার করার জন্যে। তো thank you friends, আজকের মতন বাই বাই, আজকের মতন এই পর্যন্তই, বাই বাই। নেক্সট কোনো রেসিপিতে, নেক্সট কোনো ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye, take care, see you again.